শিক্ষার্থী বন্ধুরা, বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে কিন্তু এ্যাডমিট কার্ড ডাউনলোড কিন্তু শুরু হয়েছে। তো তোমরা যারা আবেদন করেছো তারা কিন্তু এখানে তোমাদের কিন্তু এ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের অ্যাডমিট কার্ডটি তোমরা ডাউনলোড করতে পারবা কিন্তু 23 তারিখ থেকে শুরু হয়েছে, 23/12 অর্থাৎ ডিসেম্বর মাসের 23 তারিখ থেকে শুরু হয়েছে এবং চলবে কিন্তু এটা 30/12 অর্থাৎ ডিসেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত। তোমাদের কিন্তু খুব সীমিত সময় থাকছে, যার মধ্যে কিন্তু তোমাদের এই তারিখের মধ্যে 30 তারিখের মধ্যে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। তো অ্যাডমিট কার্ড তোমরা কীভাবে ডাউনলোড করবে সেটি নিয়ে আজকে আলোচনা করবো এবং দেখাবো তোমাদের প্রসেসটা কী। মূল আলোচনায় চলে যাই। তো সেটি হলো যে তোমাদের যে কোনো একটি ব্রাউজার তোমরা ওপেন করবে এবং ওপেন করার পরে তোমাদের কিন্তু সার্চ বারে ক্লিক করতে হবে। তো সার্চ বারে ক্লিক করার পরে তোমাদের লিখতে হবে but.teletalk.com.bd। এইটুকু কিন্তু লিখে তোমাদের এইটুকু লিখে কিন্তু তোমাদের সার্চ করতে হবে। সার্চ করার পরে তোমরা যেই প্রথম যে ওয়েবসাইটটি পাবে এই ওয়েবসাইটে তোমাদের ক্লিক করলে এরকম একটি হোম পেজ কিন্তু তোমরা দেখতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। আর আমি কমেন্ট বক্সে কিন্তু তোমাদের এই লিঙ্কটি রেখে দিব, তোমরা চাইলে কিন্তু ওখান থেকে ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। তো দেখো তোমাদের কীভাবে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। তো এরকম হোম পেজ আসার পরে তোমাদের কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি লাগবে। তোমরা যখন আবেদন করেছিলে ওই সময় কিন্তু তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছিল। জাস্ট সঠিকভাবে তোমরা কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাবমিট অপশনে ক্লিক করলে, এই যে সাবমিট অপশন দেখতে পাচ্ছ এখানে সাবমিট, এখানে ক্লিক করলে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে এবং তোমরা কিন্তু অনায়াসে ডাউনলোড করে নিতে পারবে। আর যারা না পারবে, আমি দেখাতে পারলাম না যার জন্য দুঃখিত, কারণ আমার কিন্তু এরকম এইচএসসি কোনো শিক্ষার্থী তথ্য নেই, যার কারণে আমি কিন্তু দেখাতে পারলাম না। তো তোমরা যদি কেউ না পেরে থাকো অবশ্যই আমাকে নক দিবে। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে সেখানে গিয়ে তোমরা কিন্তু আমাকে নক দিতে পারো। ফেসবুক আইডিতে ফেসবুক আইডি রয়েছে, যাই হোক পেজ রয়েছে, যেটা তোমাদের দুটাতে যে কোনো একটাতে কিন্তু নক দিলে আমি কিন্তু দেখানোর চেষ্টা করবো এবং তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা চাইলে যারা না পারবে, যারা না বুঝবে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জিজ্ঞেস করতে পারো। আশা করি ভালো থাকবে। আর এরকম ভর্তি বিষয়ে যে কোনো আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।